দর্শক, যখনই লেবু জাতীয় গাছে নতুন করে কচি পাতা গজাতে শুরু করে তখন কিন্তু একটা মারাত্মক সমস্যা আসে। সেই সমস্যাটি হচ্ছে, এই দেখুন লেবু গাছের, এই দেখুন এই ডগাটি দাঁড়িয়ে আছে, পাতাগুলো ঝরে গিয়েছে। যেখানে সুস্থ সতেজ কচি পাতায় গাছ থাকবে পুরোপুরি ভর্তি, সেখানে পাতা ঝরে ডগা দাঁড়িয়ে আছে। এই ডগাটিও কিন্তু একসময় শুকিয়ে যাবে, মূল ব্রাঞ্চ থেকে খসে পড়বে, আমাদের গাছের ফলন কমে যাবে, গাছের বার বৃদ্ধিতে ব্যাঘাত সৃষ্টি করবে। এটি কেন হয়? আর এই সেপ্টেম্বর অক্টোবর মাসে এই সমস্যা বেশি আসে। এই দেখুন, এখানেও দেখুন, এই যে ঝরে গিয়েছে, মানে এখান থেকে প্রায় কেটেই গিয়েছে এই যে ডগাগুলো। ফুল আসার আগে যদি এই ধরনের সমস্যা আসে, আমাদের গাছ যদি বৃদ্ধি না হতে পারে, ডরমেন্সির পর কত পরিমাণে ফুল নিয়ে আসবে, ফুলের সংখ্যা অনেক কমে যাবে। তাই এই সেপ্টেম্বর মাসে এই কঠিন সমস্যাটিকে কিন্তু গাছ থেকে বিদায় করতে হবে। প্রথমে আমরা ভাববো যে গাছের খাদ্যের ঘাটতি, গাছ তার পাতাকে ঝরিয়ে দিয়েছে বা কেউ হাত দিয়ে ঝরিয়ে দিয়েছে। কখনো নয়, এটি হচ্ছে অতি ক্ষুদ্র চোষক পোকার এক ভয়াবহ আক্রমণ। এই চোষক পোকাগুলো কিন্তু আপনি এমনি চোখে দেখতে পারবেন না, অতি ক্ষুদ্র হয় এরা। যখনই এই পাতাগুলোর জন্ম হবে, হয়তো অতি ক্ষুদ্র পাতাগুলো, তখনই এরা এখানে বসবে। এই ধরনের ডগার রস চুষে খেয়ে পাতাকে একদম হলুদ করে ছাড়বে, মানে ঝরঝরে করে দেবে। তারপর এক সময় এই দেখুন, দেখা যাচ্ছে কিনা, এই যে ডগাটি হলুদ হয়ে গাছ থেকে ঝরে গিয়েছে, ঝরে যাবে এটা। যখন পাতাতে বা ডগাতে তার সারাংশ কিছু থাকবে না, সে তো ঝরবেই। এইভাবে পাত ডগা ঝরবে, পাতা ঝরবে, গাছ হয়ে যাবে ন্যাড়া, গাছের বার বৃদ্ধি স্টপ। আর এই সমস্যা থেকে বাঁচার জন্য প্রথমে আমাদের ব্যবহার করতে হবে ভালো মানের একটি কীটনাশক। যে কীটনাশক এই সমস্ত পাতাকে প্রোটেকশন দিয়ে যাবে, সুস্থ সতেজ পাতাকে প্রোটেকশন দিয়ে যাবে এবং গাছের সব ধরনের পোকা কিন্তু দমন করতে সহায়তা করবে। তার নাম হচ্ছে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক। সাধারণভাবে আমরা প্রোফেক্স সুপার ব্যবহার করি, ভালো কাজ হয়, কিন্তু যখন আপনি কচি পাতাতে ওষুধটি ব্যবহার করবেন, স্প্রে করবেন, তখন কিন্তু আপনাকে একটু বুঝে শুনে স্প্রে করতে হবে। এক লিটার জলে মাত্র এক থেকে দেড় এমএল ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, কীট যেমন এই সমস্ত পাতাকে নষ্ট করে, অত্যাধিক কীটনাশক কিন্তু এই সমস্ত পাতাকে ঝলসে দেবে, পাতাকে মুটিয়ে ফেলবে, মানে এমন কোকড়া হয়ে থাকবে।
তাই এক লিটার জলে এক থেকে দেড় এম এল প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক দশ থেকে বারো দিন ব্যবধানে মাত্র দুইবার যদি আপনি স্প্রে করতে পারেন, পাতাগুলো কিন্তু পরিণত হতে শুরু করবে, পাতা কিন্তু আর ঝরবে না। তখন দেখবেন সেই সমস্ত গাছের ডগাই সুস্থ সতেজ, পরবর্তীতে কিন্তু সেই সমস্ত ডগাতেই প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। এই ধরনের কীটনাশক আমাদের পাতা গজানোর সঙ্গে সঙ্গে ব্যবহার করে দিতে হবে। পাতা গজিয়ে গিয়েছে, ডাল থেকে খসে গিয়েছে বা ডাল খসে গিয়েছে, তারপর ব্যবহার করলে কোনো কাজই হবে না। যাদের হাতে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক নেই, আপনারা টাফগড়, রোগার বা নিম তেল এখানে ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, আপনি কচি পাতাতে কীটনাশক স্প্রে করছেন, কচি পাতা আর সদ্য আসা ফুল দুটোই কিন্তু সেন্সিটিভ হয়, তাই তাদের কীটের দমনের সঙ্গে সঙ্গে তাদের সুস্থতাও কিন্তু প্রয়োজন। তাই কড়া ডোজের কীটনাশক একটু হাই পাওয়ারে কখনোই ব্যবহার করবেন না। প্রথম ডোজটি ব্যবহার করার পরে কিন্তু নাইনটি পার্সেন্ট পাতা সুস্থ হয়ে যাবে। পরবর্তী ডোজ ব্যবহার করার পর আর সমস্যা আসবে না, কারণ তারা নষ্ট করে কচি পাতা, পূর্ণ পাতা নষ্ট করার ক্ষমতা তাদের নেই। পনেরো দিনের মধ্যে কিন্তু আমাদের গাছ তার কচি পাতাকে যথেষ্ট বাড়িয়ে নেবে, যথেষ্ট পরিণত করে ফেলবে। তাই এই সেপ্টেম্বর মাসে যাদের গাছের ডগা এমন মুটিয়ে যাচ্ছে, পাতা ঝরে যাচ্ছে, পাতা খসে যাচ্ছে, ডগা খসে যাচ্ছে, তারা কোনো ধরনের টেনশন না করে প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপ বা টাফগড় রোগারের মতো কীটনাশক গাছে স্প্রে করে দিন। দুবার স্প্রে করুন, গাছের পাতা একদম ঝকঝকে হয়ে উঠবে। আর সেই পাতা প্রচুর পরিমাণে খাদ্য শোষণের সহায়তা করবে, খাদ্য উৎপাদনে সহায়তা করবে, পরবর্তীতে আপনার গাছে প্রচুর পরিমাণে ফলনও নিয়ে আসবে। তো ধন্যবাদ দর্শক, দেখাবো অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।